This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu অধিকারীকে দেখে চোর চোরটা শিশির বাবুর ছেলেটা স্লোগান এলাকায়। রবীন্দ্রনগরের শুভেন্দু অধিকারীকে মন্দিরে ঢুকতে বাধা দিল হিন্দু মহিলারা।
চোর চোর চোরটা, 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 চোর।
শুভেন্দু অধিকারীকে দেখে চোর চোরটা শিশির বাবুর ছেলেটা স্লোগান এলাকায়। রবীন্দ্রনগরের শুভেন্দু অধিকারীকে মন্দিরে ঢুকতে বাধা দিল হিন্দু মহিলারা। গত 11ই জুন মহেশতলা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানার সংলগ্ন এলাকায় একটি দোকান তুলে দেওয়াকে কেন্দ্র করে ব্যবসায়ীদের দুপক্ষের মধ্যে খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। এলাকা অগ্নিগর্ভ হয়ে ওঠে। সন্তোষপুর রোডের কাছে গাড়ি ভাঙচুর এবং বাড়ির জানলার কাচ ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাথর। আহত হন একাধিক পুলিশ কর্মী। উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে পাশের কলকাতা পুলিশের নাদিয়াল থানা এলাকাতেও। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নামানো হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এই ঘটনার পর ঘটনাস্থলে আসার জন্য হাইকোর্টে আবেদন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাইকোর্ট থেকে বেশ কিছু শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়া হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এদিন ঘটনাস্থলে আসেন শুভেন্দু অধিকারী। সন্তোষপুর রোডে শুভেন্দু অধিকারীর কনভয় যাওয়ার সময় তাকে দেখে চোর স্লোগান দেওয়া হয়। ঘটনাস্থলে আসেন, এলাকার স্থানীয়দের সাথে কথা বলেন, মন্দির ঘুরে দেখেন, কিন্তু মন্দিরের ভিতরে বেশ কিছু মহিলা তাকে দেখে বিক্ষোভ দেখাতে থাকে। শুভেন্দু অধিকারী বলেন, নেচার পার্ক থেকে ভিডিও করতে করতে এসেছি, হাইকোর্টে ভিডিও জমা দেব। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Kolkata Mirror।
বেলপাতা চাপিয়েছি, আর যে তুলসী চবুতরা ভেঙেছে তাকে প্রণাম করে
একজন আহতর বাড়ি গেছে। আমাকে এভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না। আর আপনার পুলিশের কীর্তিকলাপ আমি ভিডিও করে নিয়ে গেলাম, হাইকোর্টে জমা দেবো। দেখুন মাইকে কিভাবে। আরে আমি যখন তৃণমূলে ছিলাম বলেই তো তোর পিসি মুখ্যমন্ত্রী, পুরনো আমার ভাষণ বাজাচ্ছে। দিদি থেকে দিদিমা হতিস, এই ছোড়া তুই দিল্লিতে থাকতিস, জীবনে জীবনে তোর পিসি মুখ্যমন্ত্রী হতো না। আমার ভাষণগুলো শোনা, আরেকটা ভাষণ শোনাবি তোর পিসি অটল বিহারী বাজপেয়ীকে কিভাবে প্রণাম করতো, সে ভাষণটাও পরে শোনাবো। হ্যাঁ, আমি তো 21 বছর তৃণমূল করেছি, তৃণমূল করেছি বলে তোর পিসি আজকে মুখ্যমন্ত্রী। নইলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতো না। মানে ওদের আমার সার্টিফিকেট লাগে, এই মাইকে যে আমার পুরোনো ভাষণ বাজে। আর 98 থেকে 2004 বিজেপির সঙ্গে থেকে মমতা ব্যানার্জি কিভাবে বিজেপির সাহায্য নিয়ে বেঁচে ছিল, সেই ভাষণও আমার কাছে আছে। পরবর্তী সময় আমি সেটাও বাজাতে বাজাতে আসবো।
আমি ভিডিওগ্রাফি করে নিয়ে যাচ্ছি। আমার হাইকোর্টের অর্ডার,
শুভেন্দুদা ভরপাই কে দেবে?
আমার প্যারামিলিটারি ফোর্স প্রোটেকশন দিচ্ছে, তারপরেও অসভ্যতামিটা তো দেখলেন কি করছে। হ্যাঁ, ভেবেছিল পালিয়ে যাবে। এখানকার পুলিশ মমতা ব্যানার্জি তার ভাইপোর কাছে আত্মসমর্পণ করেছে।
শুভেন্দুদা, এখানকার দোকানদারদের ক্ষয়ক্ষতির দায় কি আপনাকে নিতে হবে?
এখানে জুডিশিয়ারি, সেন্ট্রাল গভর্নমেন্ট, সাংবিধানিক বডি সকলের হস্তক্ষেপ করা উচিত। আমার সঙ্গে কোর্ট অর্ডারের পরেও যদি এই জিনিস করে, আমাকে আটকাতে পারে। তুলসীতলা প্রণাম করেছি, মহাদেবের মাথায় জল ঢেলেছি, বজরংবলী দর্শন করেছি। একটা মন্দিরের সামনে 7-8 জনকে দিয়ে না আটকায়নি, দাঁড়িয়েছিল। আমি কোনো কনফ্রন্টেশনে যাইনি, আমি বাইক থেকে
মাথায় জল ঢেলেছি। আমি যেখানে তুলসী মঞ্চ নিয়ে ঝামেলা, ওটা পুলিশ ব্যারিকেড করে ঘিরে রেখেছে, আমি সেখানে প্রণাম করেছি। কিন্তু গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা 163 ধারা, 163 ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের না হিন্দুদের জন্য। অসভ্যতা আমি চূড়ান্ত। ভেবেছিল অন্য লোক হলে ঘুরে পালিয়ে যেত, ঘুরে পালানোর সিন নেই। সবার সঙ্গে মিট করেছি, আহতদের বাড়িতে গেছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে।
বুমটা ঘোরাও, বুমটা ঘোরাও।
এখানকার মানুষকে বলে যাব, ইনসাফ বিচার আপনারা পাবেন। আপনাদের জাস্টিস পাওয়ানোর জন্য, এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে, আইনের মধ্যে থেকে করবে। আজকে পুলিশকে শুধু বলবো, রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে, তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন, সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন। আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে, আমি হাইকোর্টে ভিডিও জমা দেব। এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে। আমিও বলি, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি, আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে না।
রুমান দা, একটু পিছাও না, একটু পিছাও না।
বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না, আমাকে হাইকোর্ট না বলেছে। আপনারা ওই নেচার পার্কের ওদিকে যান, অন্য কোনো কোশ্চেন থাকলে সেখানে আমি বলবো।
নেচার পার্কের সামনে তাহলে আমরা অপেক্ষা করি, ওখানে
যা ওটা করুন।
না, আপনাকে
কালো পতাকা নিয়ে অপেক্ষা করছি আপনাকে।
না না, সে অপেক্ষা দেখতে দেখতে এসছে। ঢোকাটা তো মেন, আটকাতে পারেনি, পারবেও না।
মন্দিরে ঢুকতে দেওয়া হলো না।
আপনি না, মন্দিরে আমি গেছি, শিব মন্দিরে গেছি, আর শিব মন্দিরে গেছি, বজরংবলীর মন্দিরে গেছি, তুলসী চবিতরা গেছি।
হ্যাঁ, জল ঢেলেছে, একটা মন্দিরে ওখানে
একটা মন্দিরের সামনে ওনারা কিছু মহিলাকে রেখেছিলেন, আমি বাইরে থেকে প্রণাম করে নিয়েছি। আর আমি এসব ঝামেলায় যাব না। আমি মহাদেবের শিবলিঙ্গে দুধ ঢেলেছি, বেলপাতা দিয়েছি, প্রণাম করেছি। আমার যে কাজ সে কাজ আমি করেছি। একটা মন্দিরের বারান্দায় ওদের 7-8 জন মহিলাকে ওরা রেখেছিলেন। আমি মাতৃমণ্ডলী থাকার জন্য বাইরে থেকে প্রণাম করে চলে এসেছি। আমাদের কারোর সঙ্গে আমি কারো বিরোধের জন্য আসিনি।
কোর্টের অর্ডারকে কি চ্যালেঞ্জ করলো সরাসরি এভাবে?
কোর্টের অর্ডারকে যা চ্যালেঞ্জ করেছে আমি ভিডিওতে তুলেছি, আমি কোর্টেই জমা দেব। বাকিটা নেচার পার্কের ওদিকে দাঁড়ান, আমাকে কোর্ট ডাইরেকশন দিয়েছে যে পলিটিক্যাল কোনো বক্তব্য রাখতে না, আমি তাই এই
এলাকার মহিলারা আপনাকে দেখে নমস্কার করলো, কি বলবেন?
সবাই বেরিয়ে এসছেন, বলেছেন, কথা বলেছেন, করেছেন। ভাই পাশে দাঁড়াতে এসছি। এখানে নাটক বলুন, রাজনীতি বলুন, অন্য কথা, আমাকে এখানে রাজনীতির কথা বলতে না পারে। আমি এখানকার পীড়িত মানুষদের ব্যাপক রেসপন্স পেয়েছি। তাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি, তাদেরকে ধমক দেওয়া হয়েছে। 3 দিন ধরে 163 ফোকা হয়েছে মাইকে, তারপরেও তারা বেরিয়ে কথা বলেছেন। আমার সঙ্গে 4 জন আহত মিট করেছেন। আর ইতিমধ্যে আমি ঢাকুরিয়াতে বিজেপি পার্টি অফিসে ডেকে 27 জনের হাতে ক্ষতিপূরণ তুলে দিয়েছি।
কিন্তু আজকেও যে পরিস্থিতি, পুলিশ প্রশাসনের ভূমিকা কি দেখলেন?
ওদের জিজ্ঞেস করুন, আমি ভিডিও করে নিয়ে গেলাম, আমি কোর্টে জমা দেব। আমাকে এইভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না, মমতার পুলিশও পারবেন না।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.